হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাইকে একটা কথা বলি। জীবন চলতে চলতে যেমন পথ শেষ হয় না, তেমনি আমাদের মেয়েদের জীবন চলতে চলতে মগর এই রান্নাঘরটা শেষ হয় না। যত অসুস্থ থাকেন, যতই কিছু থাকুক, রান্নাঘরের পথটা কিন্তু শেষ হয় না। আজকে অনেক দুঃখ ভরা মন, প্রকাশ করতে পারতেছি না কাউকে। শখ করে একটা পেজ খুললাম, যে পেজে আমি সবাইকে সুখ দুঃখ শেয়ার করব, সবাই আমাকে করবে, সবারগুলো আমি শুনবো। কিন্তু দেখতেছি যে পেজটা আপনারা একটা লাইক কমেন্ট দিয়ে কিছু সাপোর্ট নিয়ে চলে যান, চলে গিয়ে আর আপনাদের হুদিশ থাকে না। আপনাদেরকে যদি না পাই কীভাবে সাপোর্ট করব বলেন? যেহেতু আমি একটা অ্যাজমা রুগী, আমি একটা থাইরয়েডের রুগী, ডায়াবেটিসের রুগী, তারপরে কোলেস্টেরলের রুগী, তারপরে আমার হাত পা কাঁপার একটা প্রবলেম আছে। ওটা কিসের জন্য ওটা এখনও কোনো ডক্টর খুঁজে পায় নাই। তা আপনাদের দোয়ায় চোখের সমস্যা, আপনারা মনে করেন আমি চোখটা সবসময় এমনি দিছি না ভাইয়েরা আপুরা, এটাতে পাওয়ার আছে, দেখেন দেখা যায় কিনা জানি, এটা পাওয়ার আছে। আমি এই চশমা ছাড়া আপনাদেরকে ঝাপসা ঝাপসা দেখি, এখন ক্লিয়ার দেখি, কিন্তু এই চশমাটারও পাওয়ার ইয়ে হয়ে গেছে। আপুদের ভাইয়াদের অনেকের পাই না। আপনারা শুধু এই যে মিথ্যে মিথ্যে বড় বড় সেলিব্রিটিগুলা মিথ্যে মিথ্যে কথা বলেন যে আপনি আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, একটা ফলো দিবেন, আমার থেকে ফলোয়ার অনেক ফলোয়ার নিয়ে যাবেন, আপনারা ভিডিওটা ধাক্কা দেন। আসলে এই সমস্ত কথাগুলো সব ভুয়া। ভিডিও হবে আপনার কন্টেন্টের উপরে। আপনি যত ভালো কন্টেন্ট করবেন, <coughs> যত ভালো মানুষে দেখবে, ততই আপনার রেসপন্স হবে। ইভেন আপনি সুন্দর সুন্দর জায়গায় যাবেন, ভিউ নেবেন, যেটা মানুষ কখনো দেখে নাই ওরকম জায়গায় যাবেন। ইভেন এমন একটা কথা বলবেন যেটা মানুষ কখনো শুনে নাই, ফেসবুকও শুনে নাই, তাহলে আপনার ভিডিওটা ফেসবুক নিজে আগায় নেবে সবার সামনে। এখন আমি তো ভাই ওগুলো করতে পারি না, করতে পারি না। আমি 24 ঘন্টা অসুস্থ থাকি, মেয়েকে নিয়ে কিছুক্ষণ প্রাইভেটে যেতে হয়, প্রাইভেট থেকে আনতে হয়, মেয়েকে স্কুলে দিয়ে আসতে হয় ক্যান্টনমেন্টে, আবার ওখান থেকে গিয়ে আনতে হয়, কারণ দেশের পরিস্থিতি ভালো না।
ভালো না। আর আমার মেয়ের পিছনে, এত ছোট মেয়ের পিছনে এমনি ছেলে ফেলে লেগে গেছে, কিছু করার। যেটা বলতে চাইছি, আমার মেয়ের পিছনে এমনি ছেলে ফেলে লেগে গেছে, কারণ আমার মেয়ে ক্লাস 8, এবার 9-এ উঠবে, ছেলে ক্লাস 7, এবার 8-এ উঠবে। তো এটা কি আপনারা মা হয়ে মেনে নিতে পারবেন? এতটুকু একটা ছেলে। আমার মেয়ে তো আমাকে বলে দিছে সব, কারণ আমার মেয়েকে আমি ওইভাবে মানুষ করছি, বাকি দিন আল্লাহর হাতে, জানি না। তো সব বলতে গেলে <clears throat> যা হয়, আপনারা এই যে লাইক কমেন্টের আশায় বসে থাকেন, আপনাদের সামনে বড় ছোট যে আইডিটাই যাবে, সবাইকে একটা গঠনমূলক কমেন্ট করবেন, হ্যাঁ, সাপোর্ট চাইবেন না। যেমন আমার আইডিতে অনেক ভাইয়ারা আপুরা আছে, আপু আপনি ভুলে গেছেন, আমি আপনাকে সাপোর্ট দিয়ে গেছি, আমি আপনাকে লাইক কমেন্ট দিয়ে গেছি, আপনি পারলে আমার আইডি থেকে একটু ঘুরে আসবেন। আবারও দেয়, আপনি আমার আইডি থেকে ঘুরে আসবেন। আরে ভাই, আমি যে ভিডিওগুলো ছাড়তেছি, আমি অসুস্থ, দেখতেছেন না আপনারা? আমি সুস্থ হলে তো সবাইকে করে দিই। আবার অনেকে বলে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। তার মানে আপনার বাড়িতে আমি গেলে আপনি আমাকে ভাত একবেলা খাওয়াবেন, আবার আমার থেকে একবেলা খাওয়ার আশায়। এটাই বললাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আবারও বলে দিচ্ছি, যদি কোনো আপুদের স্লিম হওয়ার ইচ্ছা থাকে, ডাক্তার আয়েশা সিদ্দিকী চট্টগ্রামে বসে, কোথায় বসে আমি আপনাদেরকে বলে দিব লোকেশনটা, যাবেন। তবে ওখানে গিয়ে আপনার ডাক্তার দেখানোর কোনো দরকার নাই। ডাক্তার দেখাতে গেলে পরীক্ষা নিরীক্ষা অনেক কিছু দিবে, ফাও ফাও এগুলা। আপনি শুধু স্লিম হওয়ার জন্য আর রাতে ক্ষুধা বাড়ার জন্য একটা ওষুধ আছে, ক্ষুধা বাড়ার জন্য। আমার ওই ওষুধটা কোথায় জানি, আচ্ছা আপনারা বললে আমি একটা ভিডিওতে দেখাই দিব। রাতে খাবার একটু কম খাবেন, খাবেন না যদিও খান, সন্ধ্যা 7টার ভিতরে খেয়ে ফেলবেন অল্প করে। তারপরে শোয়ার আগে এটা খাবেন খালি পেটে। এটা খালি পেটে খেতে হয়, সকালে এটা খালি পেটে খেতে হয়। আমি নাস্তা করছি প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, এখন খেয়ে ফেলছি, খালি পেটে খেতে মনে নেই। তাও সাইবো আমি যে নাস্তা করি হালকা পাতলা, এটা অনেক ভালো কাজ করে। এটা ধরি না মতো আপনার কাজ করবেন না, এটা খেতে খেতে আস্তে আস্তে দুই চার পাঁচটা যখন খাবেন তখন দেখবেন যে অনায়াসে স্লিম হবেন। আর আমার তো ভাই অ্যাজমার ওষুধ খাই, এই থাইরয়েডের ওষুধ, আমার হরমোনের সমস্যা, এই জন্য আমার ওজনটা একটু কমতেছে না। আর আমি এটা দীর্ঘদিন খাইলে বুঝতে পারবো। তবে এটার দামও অনেক, যেহেতু আয়েশা সিদ্দিকী লেখে, আপনারা ইউটিউবে সার্চ দিলে আয়েশা সিদ্দিকী ম্যামকে দেখবেন, যদিও হয়। তাহলে আপনারা কমেন্ট করিয়েন, আমি আপনাদেরকে এনে দিব। আর যদি বলে আপনারা দূর দূরান্ত থাকেন, আসতে পারবেন না, তাইলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে কিনে পার্সেল করে পাঠাই দেব। এটা আগে আমি অনেক আগে আনছিলাম, 2600 টাকা ছিল, এখন মেবি কত টাকা সেটা আমি জানি না। এই হলো আপনাদের জন্য আমার নিউজ। আমি কোনো প্রমোট ভিডিও করি না, আর আমি এখন ওই সেলিব্রিটি হই না যে আমাকে কেউ প্রমোট ভিডিও দিবে। আমি দেখি অনেক আপুর অনেক মোটা, সেজন্য বলছি অনেকে কমতে চায়, আর যারা কমতে চান না তারা খাওয়ার প্রয়োজন নেই। এই ঘড়ির কাঁটাটা যেমন থেমে থাকে না, নিজ গতিতে চলে, আমরা নারীরা থেমে থাকতে পারি না। অসুস্থ হই, সুস্থ হই, আমাদের চলতে হয় ঘড়ির কাঁটার মতো, কিবা রাত কিবা দিন। এই দুঃখ বোঝার মতো পৃথিবীতে কেউ নেই। মনে হয় যদি একটা মায়ের পেটের বোন থাকতো, কিছুটা হলেও দুঃখ বুঝতো। যাওয়ার মতো, দুদিন গিয়ে যে বেড়াবো, থাকবো, ওরকম কেউ নাই। ওরকম আলাদা আত্মীয় স্বজন আছে, থেকেও নাই কেউ যে আমাকে। বাকিটা ইতিহাসে বুঝে নেবেন আপনারা। একটা নারী একটা পুরুষের চোখ থেকে কখন পানি আসে সেটা কারো জানা নাই, অজানা নাই। তো যাক, আজকের মতো এখানে বিদায়। আমার আইডিতে একটু প্রবলেম দিছে। আমি আসলে পেজ চালাই, পেজের সম্বন্ধে আমার অভিজ্ঞতা নাই। আমার এই মাসের আর্নিংগুলো কেটে নিয়ে গেছে। কেন কাটলো, কী কারণে কাটলো, হয়তো $100 হয় নাই তার জন্য কেটে নিয়ে গেছে, জানি না। তা আমি ফেসবুকের আর্নিংয়ের আশায় বসেও থাকি নাই, কারণ আমরা ফেসবুককে এমন কোনো কিছু উপহার দিতে পারি নাই যে ফেসবুক আমাদেরকে ডলার ডলার টাকা দিবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, দোয়া ভালোবাসা রইল সবার জন্য। আর আইডিটা যদি সামনে যায় একটু দেখবেন, আপনাদের আইডি আমার সামনে আসলে আমি দেখব। আমার একটু টান হয়ে গেছে, টানের জন্য আমি লেখালেখি তো করতে অনেক কষ্ট হয়, আমি একটু ভয়েস ওভার দিতাম, টানের জন্য পারি নাই। আবার যখন লিখতে যাইতাম বাতির আলো সহ্য করতে পারতাম না, মোবাইলের আলো, সেজন্য। সবার জন্য আজকের উদ্দেশ্যে এই ভিডিওটা ছাড়লাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপত্তা থাকবেন। রাস্তাঘাটে বের হইতে কেউ ব্যাগে বেশি টাকা নিয়ে বের হবেন না।
টাকা যদি প্রয়োজনে বের করেন, তাহলে নিজের সাথে রাখবেন, ব্যাগে রাখবেন না। আর স্বর্ণ অলংকার কেউ পরবেন না। আমি 5ই আগস্টের পর থেকে দেখেন আমার কোনো স্বর্ণ অলংকার নাই। এই যে আমার গলায় একটা সিটি গোল্ডসের ইয়ে ছিল, ওইটাও টান মারছে, কিন্তু আমি তো জানি সিটি গোল্ডের ইয়ে টান মারি নিয়ে গেছে, বুঝছেন? স্বর্ণ ছিল না। তো আমি অনেক কন্টেন্ট আফুদেরকেও দেখছি, তাদেরকেও এরকম করছে। শুধু আমার হাতে একটা রিং থাকে, এই রিংটা আমি খুলে থুই যাই বাসা যাইতে, বাইর হইতে। তো দেশে আমরা কোথাও নিরাপত্তা নাই, জানি না আমাদের দেশের মা বাপ কখন আসবে, কখন আমাদের দেশটা শান্তি হবে, আমরাও শান্তি পাবো। একটা নারীর কারণে বাংলাদেশের 18 কোটি নারী নিরাপত্তা ছিল। ওই নারী চলে যাওয়ার পরে এখন বাংলাদেশের 18 কোটি নারী সেম যে পুরুষ, কেউ নিরাপত্তা নাই, সবার একই অবস্থা। তো সবাই একটু দোয়া করবেন, সবাই একটু ভালো থাকবেন, এই আশা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।